বন্ধুরা, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত যেন শেষ হবার নয়। তেলআবিবের আগ্রাসন থামছেই না, আর এর মাসুল গুনতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। গাজায় বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, আর একের পর এক প্রাণ হারাচ্ছে মানুষ। একদিনেই ৬৪ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে এবং প্রায় ৩৫০ মানুষ আহত হয়েছেন, যা সত্যি হৃদয় বিদারক। গাজা শহর দখলের লক্ষ্যে তাদের তাণ্ডব অব্যাহত আছে। রবিবার ৩৫ জনের মৃত্যু হয়েছে এবং ৩টি সুউচ্চ ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইসরায়েল দাবি করছে এগুলো হামাসের ঘাঁটি হিসাবে ব্যবহার করা হচ্ছিল, কিন্তু এর সপক্ষে কোনো জোরালো প্রমাণ দেখাতে পারেনি। দুঃখজনকভাবে ত্রাণ সংগ্রহকারীদের উপর হামলায় ১০ জন মারা গেছেন এবং ৮ জন আহত হয়েছেন। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। অনাহারে অপুষ্টিতে আরও দুজনের মৃত্যু হয়েছে, যা নিয়ে উপত্যকায় খাবারের অভাবে প্রায় ২৫০০ মানুষের প্রাণহানি ঘটেছে। প্রায় ২ বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় এ পর্যন্ত ৬৪,৮০০-র বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইসরায়েলের নৌ অবরোধ উপেক্ষা করে গাজার অসহায় মানুষদের বাঁচাতে তিউনিশিয়া থেকে আবার শুরু হয়েছে সুমুদ ফ্লোটিলের যাত্রা। পরপর দুটি ড্রোন হামলার পরও মানবাধিকার কর্মীরা দমে যাননি। আবহাওয়ার কারণে কিছুটা বিলম্ব হলেও তাদের যাত্রা আবার শুরু হয়েছে। তিউনিশিয়ার বিজয় বন্দর থেকে ৪০টিরও বেশি দেশের মানবাধিকার কর্মী নিয়ে রওনা হয়েছে এই নৌবহর। এটি আন্তর্জাতিক জলসীমায় পৌঁছে ইটালির সিসিলি থেকে রওনা দেওয়া আরেকটি দলের সঙ্গে যুক্ত হবে। অন্যদিকে গ্রিসের সাইরাস দ্বীপ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে ফ্লোটিলা বহরের আরও দুটি জাহাজ। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশে বন্দরে জড়ো হয়েছিলেন শতাধিক মানুষ। ফ্রিডম টু প্যালেস্টাইন স্লোগান দিতে দিতে তারা জাহাজ দুটিকে বিদায় জানান। ফ্লোটিলা কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের অবরোধকে চ্যালেঞ্জ করে গাজায় জরুরি মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যেই তাদের এই অবিরাম যাত্রা। এদিকে স্পেনের সেন্ট্রাল মাদ্রিদে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। রবিবার সাইকেল প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। একটি ইসরায়েলি দলের অংশগ্রহণের প্রতিবাদ জানায় ফিলিস্তিন সমর্থকরা। তারা রেসট্র্যাক দখল করে বিক্ষোভ শুরু করলে পুলিশ তাদের বাধা দিতে আসে, যার জেরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়, ফলে নির্ধারিত সময়ের আগেই ফাইনাল স্থগিত ঘোষণা করা হয়। সমাপনী অনুষ্ঠান উপলক্ষে এলাকাটিতে ১,০০০-এরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। কাতারে ইসরায়েলি হামলার জেরে রীতিমতো তুলধুন করেছেন আরব নেতারা। দোহায় চলমান সম্মেলনে তেলআবিবের আগ্রাসী আচরণের কঠোর নিন্দা জানান আরব প্রতিনিধিরা। ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে যথাযথভাবে তা মোকাবেলার হুঁশিয়ারি দিয়েছে কাতার। আরব লীগ স্পষ্ট বার্তা দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে দোহা একা নয়, বরং সমগ্র ইসলামী বিশ্ব তার পাশে আছে। কাতারে ইসরায়েলের হামলার জেরে রবিবার দোহায় জরুরি সম্মেলন করেন আরব নেতারা। দুদিনব্যাপী এই সম্মেলনে ওআইসি এবং আরব লীগের সদস্য দেশের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন।
ইসরায়েলকে চাপে ফেলতেই দোহা এই জরুরি সম্মেলনের ডাক দেয়। সভায় ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন কাতারের প্রধানমন্ত্রী। তিনি জানান, যে কোনো মূল্যে তেলআবিবের আগ্রাসন মোকাবেলা করবে কাতার। কাতার তার সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন বা জাতীয় নিরাপত্তার হুমকি সহ্য করবে না। আমাদের সার্বভৌমত্ব এমন একটি বিষয় যা উপেক্ষা করা বা লঙ্ঘন করা যাবে না। আন্তর্জাতিক আইন দ্বারা নিশ্চিত সকল উপায়ে আমরা আমাদের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব। ইসরায়েলের কঠোর সমালোচনা করে গাজায় গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক নীরবতাকে দায়ী করেন আরব লীগ প্রধান। তিনি দোহার পাশে থাকারও প্রতিশ্রুতি দেন। এই সম্মেলনের স্পষ্ট বার্তা সবার কাছে পৌঁছাতে হবে, কাতার একা নয়, আরব ও ইসলামী বিশ্ব দোহার পাশে রয়েছে। দখলদারি ইসরায়েলের আগ্রাসন কাপুরুষতায় বিশ্বাসঘাতকতা এবং বোকামি ছাড়া আর কিছু না। অন্যদিকে ইসরায়েল যত বড়ই হামলা করুক না কেন, গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতায় পিছপা হবে না কাতার বলে জানিয়েছে দেশটি। রুশ আগ্রাসন ঠেকাতে এবার ন্যাটোর সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিল পোল্যান্ড। দেশটির প্রেসিডেন্ট এ সংক্রান্ত আদেশ জারি করেন। বিবৃতিতে বলা হয়, পোল্যান্ডের আকাশমাইশায় রুশ ড্রোনের অনুপ্রবেশ এবং চলমান মহড়ার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে দেশটির সীমান্ত এলাকায় বিমান টহল জোরদার করেছে ফ্রান্স। রুশের মহড়া এবং পোল্যান্ড সীমান্তে ড্রোন অনুপ্রবেশকে কেন্দ্র করে রীতিমতো যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে বাল্টিক অঞ্চলে। নিজের সুরক্ষায় বড় ধরনের সিদ্ধান্ত নিতে পারে ওয়ার্সা, এমনটাই মনে করা হচ্ছিল। তারই অংশ হিসেবে পোল্যান্ডের ন্যাটো সেনা মোতায়েনের ঘোষণা এসেছে দেশটির প্রেসিডেন্টের পক্ষ থেকে। রবিবার এই সংক্রান্ত আদেশে স্বাক্ষর করেন পোলিশ প্রেসিডেন্ট ক্যারো। বিবৃতিতে বলা হয়, গত শুক্রবার থেকে চলছে ন্যাটোর অভিযান অপারেশন ইস্টার্ন সেন্ট্রি। তারই অংশ হিসেবে পোল্যান্ডে ন্যাটো সেনা মোতায়েন করা হবে। যে কোনো হামলা ঠেকাতে এবং পাল্টা অভিযান চালাতে পোল্যান্ড সীমান্ত এলাকায় টহল শুরু করেছে ফরাসি বিমান বাহিনী। বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সজ্জিত হয়ে রাফেল ফাইটার জেটের টহল চলছে। রুশ আগ্রাসন ঠেকাতে যে কোনো পদক্ষেপের ঘোষণা দিয়েছে ন্যাটো জোট। উদ্দেশ্য প্রণোদিতভাবে ড্রোন মোতায়েন করেছিল রাশিয়া। পোল্যান্ডের নির্দিষ্ট কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে মস্কো, এমনটি হলে কঠোর জবাব দেওয়া হবে। গত সপ্তাহে পোল্যান্ডের রুশ ড্রোন অনুপ্রবেশের পর থেকেই নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করে ন্যাটো। অপারেশন ইস্টার্ন সেন্ট্রিতে অংশ নিয়েছে সেনা এবং ডাচ প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর পাশাপাশি হেলিকপ্টারের বহর রয়েছে প্রজাতন্ত্রের চেকের। বন্ধুরা, ন্যাটো জোটের মতো মানবিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর, যার নেতৃত্ব দেবে কায়রো এবং সাথে থাকবে সৌদি আরবও। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তে জবাব দেবে এই বিশেষ বাহিনী। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই আরব দেশগুলোর মানবিক বাহিনী গঠনের এক খবর উঠে এসেছে বিভিন্ন আরবি গণমাধ্যমে। জানা গেছে, ইতোমধ্যেই বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে মিশরের সিসি সরকার।
বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ধরা হয় ন্যাটোকে, যার মাধ্যমে এক সূত্রে গাঁথা ইউরোপীয় দেশগুলো। অদৃশ্য ঢালের মতোই ইউরোপের বেশিরভাগ দেশকে রক্ষা করে থাকে এই বিশেষ প্রতিরক্ষা চুক্তি। সম্প্রতি মিশরের তরফে প্রস্তাব এসেছে আরব দেশগুলোকে একত্র করে ন্যাটোর আদলে সামরিক জোট করে তোলার বিষয়টি নিয়ে। একাধিক প্রতিবেদনে উঠে আসে আল আখবার, আল কুদস, মানান সহ বিভিন্ন আরব গণমাধ্যমে। বলা হচ্ছে, ন্যাটো জোটের মতো একই ধরনের সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর। এরই মধ্যে নামও প্রস্তাব করা হয়েছে। কাতারে হামলার জেরে ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই এমন খবর প্রকাশ্যে এলো।
প্রতিবেদনগুলোতে আরও বলা হয়, হুমকির মুখে থাকা যে কোনো আরব দেশে মোতায়েন করা হবে এই র্যাপিড রিঅ্যাকশন ফোর্স। কোনো দেশ আক্রমণের শিকার হলে অবিলম্বে জবাব দেওয়া হবে। ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী ঠিক যেমনটা সুরক্ষা পায় জোটভুক্ত দেশগুলো। বিশেষ বাহিনীটিতে প্রাথমিকভাবে 20,000-এর মতো সেনা পাঠাবে মিশর। দেশটির সরকারি সূত্রের বরাতে এমনটা জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। পরিকল্পনায় প্রধান সহযোগী হিসেবে শোনা যাচ্ছে সৌদি আরবের নামও। এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশগুলোর প্রশাসনকে চাপ দিচ্ছে মিশরের সিসি সরকার। যৌথ আরব বাহিনী গড়ে তোলার এই উদ্যোগ অবশ্য নতুন নয়। এক দশক আগেও এমন পরিকল্পনা নিয়ে এগিয়েছিল মিশর। সেটি আলোর মুখ না দেখলেও কাতারে ইসরায়েলের হামলার পর এখন নতুন করে আলোচনায় এসেছে বিষয়টি। এখন প্রশ্ন হল, মোসাদ না বলাতেই কি কাতারে হামাস নেতাদের হত্যায় ব্যর্থ হয় ইসরায়েল? ওয়াশিংটন পোস্টের বিস্ফোরক প্রতিবেদনের পর এমন প্রশ্ন উঠছে। দাবি করা হচ্ছে, দোহায় হামলা চালাতে রাজি হয়নি মোসাদ। বাধ্য হয়ে অন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে অভিযান পরিচালনা করে তেলআবিব, যা সফলতার মুখ দেখেনি। ইসরায়েলের এই ব্যর্থতার পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর খবর। হামাস নেতা হানিয়া কিংবা হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ, আলোচিত ফিলিস্তিনি স্বাধীনতাকামী ইয়াহিয়া সিনোয়ার থেকে শুরু করে মোহাম্মদ তাইফ, এনার সবাই ইসরায়েলের টার্গেট কিলিংয়ের শিকার। বলা বাহুল্য, এসব হামলার নেপথ্যে ছিল মোসাদের সক্রিয় ভূমিকা। কিন্তু কাতারে হামাসের শীর্ষ নেতাদের হত্যার মিশনে হঠাৎ কেন ব্যর্থ হল ইসরায়েল? এই প্রশ্ন নিয়ে চলছে তুমুল উত্তেজনা। দুটি ইসরায়েলি কর্মকর্তার বরাতে ওয়াশিংটন পোস্ট জানায়, কাতারে হামাস নেতাদের হত্যার মিশনে রাজি হয়নি গোয়েন্দা সংস্থা মোসাদ। এ নিয়ে নেতানিয়াহু প্রশাসনের পাঠানো একটি স্থল অভিযানের প্রস্তাব ফিরিয়ে দেয় সংস্থাটি। সূত্রমতে, মোসাদ এবং সেনাবাহিনী প্রধান এই পদক্ষেপটির বিরোধিতা করেন। তাদের শঙ্কা ছিল, এ ধরনের পদক্ষেপে কাতারের সঙ্গে সম্পর্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে এবং জিম্মি মুক্তি আলোচনাও ব্যাহত হবে। কিন্তু প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী শিনবেত বাহিনীর ভারপ্রাপ্ত প্রধানসহ কয়েকজন মন্ত্রী হামলার পক্ষে অবস্থান নেন। মোসাদের এই আপত্তি সত্ত্বেও দোহায় হামাসের অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী, যার দায়িত্ব দেওয়া হয় আর এক নিরাপত্তা সংস্থা শিনবেতকে। কিন্তু হামলার মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় নেতানিয়াহু প্রশাসন। মঙ্গলবার কাতারে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে হামাসের কোনো শীর্ষ কর্মকর্তার মৃত্যু না হলেও প্রাণ যায় অন্তত 6 জনের। এরদোগান বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল হয়েছে তুরস্ক। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাজধানী আঙ্কারার রাজপথে জড়ো হয়েছেন হাজার হাজার মানুষ। সরকারের বিরুদ্ধে দমন পীড়ন আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগ বিরোধীদের। প্রধান বিরোধী দল সিএইচপির দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে বিচার বিভাগকে। তুরস্কের রাজধানী তান্দু স্কোয়ারে মানুষের ঢল নেমেছিল। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে জড়ো হয়েছিল বিরোধী দল সিএইচপির কর্মী সমর্থকরা। সরকারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তাদের। দাবি, বিরোধীদের দমনপীড়ন ও রাজনৈতিক স্বার্থ হাসিলে বিচার বিভাগকে ব্যবহার করছে ক্ষমতাসীনরা। উপস্থিত ছিলেন আঙ্কারার মেয়র মনসুর ইয়াবাস এবং কারাবন্দী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর স্ত্রী দালেক ইমামোগলু। কারাগার থেকে পাঠানো ইমামোগলুর চিঠি পড়ে শোনানো হয় মঞ্চে।
সেখানে বলা হয়, যোগ্য প্রতিদ্বন্দ্বীদের সাইডলাইনে সরিয়ে রাখতে চাইছে, আগামী নির্বাচনের ফল ঠিক করে রাখতে চাইছে এরদোগান প্রশাসন। এই মামলার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগগুলো ভিত্তিহীন। আমাদের নেতারা নির্দোষ। যা হচ্ছে তা ভবিষ্যৎ প্রেসিডেন্ট, ভবিষ্যৎ সরকারের বিরুদ্ধে কু। আমরা প্রতিরোধ করব, করবই। বিরোধী দল সিএইচপির আঞ্চলিক বাছাইয়ে আদালতের হস্তক্ষেপে সম্প্রতি আরও বেড়েছে উত্তেজনা। দলটির কংগ্রেসের বৈধতা ও নেতৃত্ব ইস্যুতে আদালতের আসন্ন রায় ঘোষণা ঘিরে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা। যদিও তুর্কি সরকারের দাবি, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং দুর্নীতি ও অনিয়মের দায়ে বিচার প্রক্রিয়ার মুখোমুখি বিরোধীরা।
গত এক বছরে ইস্তাম্বুল ও সিএইচপি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ১৭ জন মেয়রসহ ৫ শতাধিক বিরোধী নেতাকর্মীকে আটক করা হয়েছে। বিনা বিচারে আটকে আছে অনেকে। তাদেরই একজন প্রেসিডেন্ট এরদোগানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র ইমাম মোগল্লু। গত মার্চে তাকে আটকের পর থেকে উত্তপ্ত দেশটির রাজনীতি। রাশিয়া বেলারুশ যৌথ সামরিক মহড়া যেন পরিণত হয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষার ক্ষেত্রে। জিরকনের পর এবার অত্যাধুনিক উড়ান ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল রাশিয়া। সামরিক জাহাজের পাশাপাশি যে কোনো ধরনের বাণিজ্যিক জাহাজ ধ্বংসে অত্যন্ত কার্যকর এই ক্ষেপণাস্ত্র। যুদ্ধজাহাজ, সামরিক বিমান এবং ভূমি থেকে ছোড়া যায় এই উড়ান ক্ষেপণাস্ত্র। উপকূলীয় এলাকা থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। জিরকনের পর এবার উড়ান ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল রাশিয়া। পশ্চিমা জোট ন্যাটোর সাথে সামরিক উত্তেজনার মাঝেই চলছে রাশিয়া ও বেলারুশের ৫ দিনব্যাপী যৌথ মহড়া জাপাদ। শত্রুর নৌবহর ধ্বংসের পাশাপাশি যে কোনো ধরনের নৌ হামলা ঠেকাতে চলছে যুদ্ধ প্রশিক্ষণ। তারই অংশ হিসেবে উড়ান ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল রাশিয়া। প্রায় ৩০০ পাউন্ড ওয়ারহেড বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে ডেস্ট্রয়ার, ফ্রিগেট সহ যে কোনো ধরনের সামরিক জাহাজ। এর পাশাপাশি বাণিজ্যিক জাহাজেও হামলার জন্য ডিজাইন করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। রাডার ফাঁকি দিতে সক্ষম উড়ান ক্ষেপণাস্ত্র সমুদ্রের অনেক গভীরে থাকা লক্ষ্যবস্তুকেও টার্গেট করে আঘাত হানতে সক্ষম। আকাশ, ভূমি এবং যুদ্ধজাহাজ থেকে ছোড়া সম্ভব এটি। সীমান্তের কাছাকাছি চলা এই মহড়া সব রকম সামরিক কার্যকলাপের ওপর কড়া নজর রাখছে আমরা। মহড়া চলাকালীন যে কোনো ধরনের অতর্কিত হামলা ঠেকাতে প্রস্তুত সেনারা। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পাশাপাশি গভীর সমুদ্রের জরুরি উদ্ধার কাজ, বিমান হামলা চালানোর মতো প্রশিক্ষণও নিচ্ছে রাশিয়া ও বেলারুশের সামরিক বাহিনীর সদস্যরা। পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পিয়ংইয়ংয়ের অবস্থান অপরিবর্তনীয় থাকবে, জাতিসংঘে উত্তর কোরিয়ার স্থায়ী প্রতিনিধি এমন মন্তব্য করেছেন। পিয়ংইয়ংকে পরমাণু নিরস্ত্রীকরণের চাপ দিয়ে কোরীয় অঞ্চলে সামরিক তৎপরতা চালাচ্ছে ওয়াশিংটন, এমন অভিযোগ করেন তিনি। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মহড়ার নিন্দাও জানায় দেশটি। দাবি, এমন পদক্ষেপ নিঃসন্দেহে উস্কানিমূলক। তবে মার্কিন হুমকি থেকে দেশকে রক্ষায় তাদের পারমাণবিক শক্তি যথেষ্ট বলেও হুঁশিয়ারি দেন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করছে ওয়াশিংটন, এমন অভিযোগও করেছে পিয়ংইয়ং। এবার মেক্সিকো সড়কে মিলল রহস্যজনক সিংহল। বিশাল গর্তের মাঝে পড়ে গেল একটি ট্রাক। ঘটনাস্থলে উপস্থিত এক প্রত্যক্ষদর্শীর ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তিনি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, মেক্সিকো সিটির একটি জনবহুল এলাকায় রাস্তার মাঝে তৈরি হয় বিরাট গর্ত। গর্তে পড়ে গিয়ে নিচে তলিয়ে যেতে শুরু করে পণ্যবাহী যানটি। দ্রুত এগিয়ে যায় আশেপাশের মানুষ। কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয় উদ্ধারকর্মীরা। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের ইস্যুতে এবার ন্যাটো এবং ইউরোপীয় দেশগুলোর কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, মস্কোর উপর কঠোর হওয়া উচিত ন্যাটো এবং এর সদস্য দেশগুলোর, অথচ এসব দেশগুলো তাদের দায়িত্ব পালন করছে না। তাদের আরোপকৃত নিষেধাজ্ঞাগুলো যথেষ্ট কঠোর নয় বলেও মন্তব্য করেন ট্রাম্প। ন্যাটোভুক্ত দেশগুলোর বিরুদ্ধে রাশিয়ার তেল কেনারও অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি আরও জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে মধ্যস্থতার জন্য শীঘ্রই বৈঠকের আয়োজন করা হবে। যদিও এই পদক্ষেপ বাস্তবায়নে রাজি নয় মস্কো এবং কিয়েভ, তাই এটি অত্যন্ত কঠিন হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। ইউরোপ রাশিয়া থেকে তেল কিনছে, আমি চাই না তারা তেল কিনুক, এবং তারা যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করছে তা যথেষ্ট কঠোর নয়। আমি নিষেধাজ্ঞাগুলো আরোপ করতে চাই, তবে আমি যা করছি তার সাথে সামঞ্জস্য রেখে তাদের নিষেধাজ্ঞাগুলো আরও কঠোর করতে হবে। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশে অ্যাওয়ার্ড ফাংশনে কেফায়া জড়িয়ে হাজির হলেন হলিউড অভিনেতা হাভিয়ের বারদেম। লস অ্যাঞ্জেলেসে আয়োজিত এমি অ্যাওয়ার্ডের ৭৭তম আসরে গাজায় চলমান গণহত্যার প্রতিবাদ জানাতে এই রূপে উপস্থিত হন তিনি। একটি সিরিজের সেরা সহকারী অভিনেতা হিসেবে মনোনয়ন পেয়ে টাক্সিডো স্যুটের সাথে কেফায়া জড়িয়ে অনুষ্ঠানে আসেন। লাল গালিচায় দাঁড়িয়ে ফিলিস্তিনের পক্ষে সাহসী ভাষণ দেন তিনি। ভাষণে গাজায় চলা ইসরায়েলি সহিংসতার বিরুদ্ধে তীব্র নিন্দা জানান হাভিয়ের। ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে জোর দাবি জানিয়ে সংক্ষিপ্ত ভাষণ শেষে তিনি মঞ্চ ত্যাগ করেন। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝেই বেসামরিক নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে ভেনেজুয়েলা। শুক্রবার সকল বলিভিয়ান মিলিশিয়া সদস্যকে সামরিক প্রশিক্ষণে অংশগ্রহণের নির্দেশ দেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তারপরই দেশজুড়ে ৩০০রও বেশি সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ কার্যক্রম। এ প্রশিক্ষণে ট্যাঙ্ক সহ বিভিন্ন প্রকার অস্ত্র পরিচালনা হাতে কলমে শিখছে দেশটির সাধারণ মানুষ। ভারী অস্ত্রশস্ত্র আর ট্যাঙ্ক থেকে চলছে গুলিবর্ষণ। তবে এটি কোনো যুদ্ধের দৃশ্য নয়। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতির জবাবে সামরিক প্রশিক্ষণ নিচ্ছেন ভেনেজুয়েলার বেসামরিক নাগরিকরা। ব্যাপক পরিসরের এ সামরিক প্রশিক্ষণের নাম রাখা হয়েছে অপারেশন ইন্ডিপেন্ডেন্স 200, যার আওতায় দেশটির ৩০০রও বেশি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ নিচ্ছে সাধারণ মানুষ। সেনার ব্যারাকে হাজির হয়ে প্রশিক্ষণের নাম লেখাচ্ছেন তারা। সেনা অফিসারদের থেকে হাতে কলমে শিখে নিচ্ছেন যুদ্ধতত্ত্বসহ বিভিন্ন প্রকার অস্ত্রের ব্যবহার, শিখছেন সংঘবদ্ধ অভিযানের নানা খুঁটিনাটি। এটি সত্যি দারুণ অনুভূতি। সামরিক প্রশিক্ষণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না। ভেনেজুয়েলার নাগরিক হিসেবে আমাদের এই অভিজ্ঞতা প্রয়োজন। শুক্রবার বলিভিয়ান মিলিশিয়া সদস্যকে সামরিক প্রশিক্ষণের নির্দেশ দেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সরকারের এই আহ্বানের সাড়া আসে ব্যাপক। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ফোর্ট টিউনাসহ বিভিন্ন সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ। মিলিশিয়ার এই মহড়া পরিদর্শন করেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। জানান, এখন থেকে নিয়মিতই বড় আকারের এইসব সামরিক প্রশিক্ষণের আয়োজন করবে দেশটি। এ প্রশিক্ষণের মাধ্যমে দেশে শান্তি রক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমাদের সর্বাধিনায়ক এমনটাই বলেছেন। সম্প্রতি ল্যাতিন আমেরিকায় মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এরপর থেকে দুই দেশের মধ্যে বিরাজ করছে উত্তেজনা।
বেসবল ম্যাচ উপভোগে হাজির এক সামুদ্রিক প্রাণী। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় হঠাৎ দেখা মিলল এমন মজার দৃশ্যের। ওরাকেল পার্কে স্টেডিয়ামে সান ফ্রান্সিসকো জায়ান্টস ও লস অ্যাঞ্জেলেস ডজার্সের মাঝে চলছিল হাড্ডাহাড্ডি এক বেসবল ম্যাচ। এ সময় পার্কের ম্যাকাভোয়ে কভে এর তীরে পানির ভিতর থেকে মাথা তুলে নিবিষ্ট মনে তা উপভোগ করছিল একটি সিল। প্রাণীটি চোখে পড়ার সাথে সাথে ম্যাচ ফেলে তার কর্মকাণ্ড দেখতেই বেশি আগ্রহী হয়ে ওঠে স্টেডিয়ামের দর্শকরা। কিন্তু মানুষের ভিড়ে মনোযোগ নষ্ট হয় প্রাণীটির। কিছুক্ষণ এদিক ওদিক সাঁতার কেটে পানির গভীরে গায়েব হয়ে যায় সে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।